বৃষ্টিতে ভিজে ভিজে এনারা আমাদের বাড়িতে অতিথি হয়ে এসেছেন, তাই এনাদেরকে কি আর না আপ্যায়ন করে পারা যায় বলুন? যাই হোক, ওনারা ওনাদের সেবা গ্রহণ করছেন। এবার দেখি আমরা আমাদের জন্য কি করা যায়। বাড়িতে দেখলাম শুধু একটু এঁচোড় আছে আর আলু আছে, তাই এঁচোড় কেটে নিলাম। এইরমভাবে ডুমো ডুমো করে এঁচোড়গুলো কেটে নিয়েছি। এঁচোড় আর আলু একসাথে সিদ্ধ করতে বসিয়ে দেব। গোটা আলুই দিয়েছি, কারণ চপ বানাবো, এঁচোড়ের কোপ্তাও বলতে পারেন। আর এই চপ বা আলুর দম এইসবেতে গোটা আলু, খোলা শুদ্ধ আলু দিলে আলুর স্বাদ থাকে ভালো। যাই হোক, সিদ্ধ হয়ে গেছে আলু এঁচোড়। এবারে আলুর খোলাগুলো ছাড়িয়ে ফেলে দেবো, খোসাগুলো। তারপর এঁচোড়গুলো আর আলু ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার থাকলে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। আমি হাত দিয়েই ভালো করে করে নিলাম। হাত দিয়ে না করলে বেশ স্বাদ হয় না মনে হয়। কতগুলো রসুন নিয়েছি, রসুনগুলো হামাল দিস্তাতে থেতো করে নেব। তবে পেস্ট করার থেকে এরম থেতো করলে বেশি স্বাদ হয় এই চপেরতে। পরিমাণ মতো আদাও দিয়েছি, আদাটাও থেতো করে নেব। এবার আদা রসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণে ভাজা মশলা দিয়েছি। এই ভাজা মশলার মধ্যে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আছে। এরপর ভাজা মশলাটা দেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়েছি। এবার নুনটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি সমস্ত মশলা দিয়ে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার ওই মাখাটা দিয়ে দেব, চপের পুরটা। তার মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, কারণ ভাজা মশলাতেও লঙ্কা দেওয়া আছে। আপনারা কম ঝাল খেলে এই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। এবার অন্য একটি মিক্সির বাটিতে আদা কিছুটা, কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পুরটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে এইরকম চ্যাপটা চ্যাপটা করে গো প্রথমে গোল করে নেওয়ার পরে চ্যাপটা চ্যাপটা করে সমস্ত শেপ দিয়ে নেব চপের। এবার একটা বাটিতে বেসন নিয়েছি, বেসনের মধ্যে কিছুটা নুন দিয়েছি। নুনটা প্রথমে ভালো করে মিশিয়ে নেব বেসনের সাথে, তারপর কিছুটা জল দিয়ে দিয়ে গুলে নেব বেসনটা। এবার দেখুন কীরম ঘনত্বটা হবে, ঠিক এইরম ঘনত্বটা তৈরি করে নেব বেসনের। এরপর একটা একটা চপের শেপগুলো দিয়ে দেব। চপগুলো দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই ব্যাস, আমাদের চপ ভাজা রেডি হয়ে যাবে। এরম লাল লাল করে ভেজে তুলে নিন। ছোট থেকে বড় এই চপ পেলে সবাই একদম নিমেষে হাওয়া করে দেবে, দেখবেন বাড়ির সবাই। কড়াইয়ে তেল গরম হয়ে এলে আবার কিছুটা তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে একটা টমেটো ফালি করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে কিছুটা ভেজে নেব। আর টমেটোর যেই রসটা বেরিয়েছিল সেই রসটাও বাটিতে ছিল, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে ভালো করে ভাজাও হয় আর সিদ্ধও হয় তার জন্য নুন দিয়ে নিয়েছি। ভালো করে টমেটোটা গেলে নেব সিদ্ধ হয়ে গেলে। এরপর ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দেব। আর আমি অন্য একটা বাটিতে কিছুটা হলুদ গুঁড়ো নিয়েছি, কিছুটা লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, যাতে সুন্দর একটা রং আসে তার জন্য। আর দিয়ে জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো গুলিয়ে নেব ভালো করে, যাতে দানা দানা না থাকে। এবার ওই কাঁচা গন্ধ চলে গেছে, আদা রসুনের ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিলাম। কতগুলো আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে, যাতে নুন ঢুকে যায়, মশলার সাথে মিশে যায় আর আলুর মধ্যে নুন ঢুকে যায়। ব্যাস, এবার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল ঢেলে দিলাম আমি ঝোলের জন্য। এবার ফুটে আসুক, ভালো করে ফুটতে দেব। ফুটে এলে এবার করে রাখা ভেজে রাখা চপগুলো একটা একটা করে দিয়ে দেব। কিন্তু চপ দিয়ে বেশিক্ষণ নাড়ানো বা ফোটানো যাবে না, তাহলে কিন্তু চপ ভেঙে যেতে পারে। আপনাদের যতটা পরিমাণে ঝোল লাগবে তার থেকে একটু বেশি পরিমাণেই জল দেবেন, তার কারণ চপেতে কিন্তু ঝোল টেনে নেবে। আপনি যতই জল দিন চপেতে কিন্তু ঝোল টেনে নেবে। দেখুন কতটা ঝোল টেনে নিয়েছে, শুকনো হয়ে গেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্না কীরম লাগলো এই এঁচোড়ের কোপ্তা। আজকের মতো টাটা।